To my channel The Bong Couple Story, welcome to a new blog. আজকে ভাইফোঁটা, আর ভাইফোঁটার দিনে ব্লগ করবো না সেটা তো একদমই হয় না। তো যাই হোক, ভাইফোঁটার অনুষ্ঠানটা আজকে আমাদের বাড়ি থেকে হচ্ছে না, আজকে হচ্ছে মানে এইবার হচ্ছে ছোটো পিসির বাড়ি থেকে, এই ফার্স্টবার। তো অফিস থেকে এসছি কিছুক্ষণ আগে, মানে কিছুক্ষণ মানে অনেকক্ষণই আগে, 5টার সময় অফিস থেকে এসছি। তারপরে রেডি হয়ে মানে ফ্রেশ ট্রেশ হয়েছি, কিছুক্ষণ রেস্ট করেছি, তারপরে ছোটো পিসিকে ফোন করেছি, জিজ্ঞেস করেছি যে কখন হবে। তারপরে আবার গিফট কিনতে গেছি, সেগুলো র্যাপ করেছি, সব কিছু করে তো এখন ফাইনালি রেডি হয়েছি। এখন বাজে হলো, চশমা ছাড়া দেখতেও পাচ্ছি না, এখন বাজে প্রায় 7টা 20 মতো। তো সব কিছুই মোটামুটি হয়ে গেছে, আর মোটামুটি হয়েই গেছে। আর এবার শুধু বেরোনোর পালা। এবার আমার বাড়ি থেকে ছোটো পিসির বাড়ি হলো ওয়াকিং ডিস্টেন্স, মানে 5 মিনিটস। কিন্তু এই শাড়িটা না পরে থাকলে আমি অবশ্যই হেঁটে হেঁটে যেতাম, কারণ হাঁটতে আমার খুব একটা অসুবিধা হয় না। কিন্তু যেহেতু শাড়ি পরে রয়েছে আর গিফটের একটা ব্যাগ রয়েছে, পার্স রয়েছে, তো সব কিছু মিলিয়ে একটু মানে হেঁটে যেতে যেতে প্রায় মানে ভাইফোঁটা শেষ হওয়ার অবস্থায় চলে আসবে। তো সেই জন্য রিস্ক নেবো না। আর তনয় এবার নেই, তো আমি একা একা শাড়ি ঠাড়ি পরে একদম রেডি হয়েছি। জানি না ওখানে গেলে বুঝবো যে শাড়ি পরাটা ঠিকঠাক হয়েছে না, সবাই দেখে কি বলবে জানি না। আমার হিসাবে শাড়িটা ঠিকঠাকই হয়েছে, পেটিকোটটা শুধু ম্যাচ করছে না, ওটা জাস্ট ইগনোর করতে হবে। আর যাই হোক, সব কিছু হয়েই গেছে যখন, আর বেশি দেরি করবো না। জানলা দরজা সব বন্ধ করে বেরোবো, কারণ প্রচুর বাজি ফাটছে এইবারে, প্রচুর বাজি ফেটেওছে, প্রচুর সাউন্ড পলিউশন হয়েছে, এই নিয়ে অনেক লেখালেখি যা হয়েছে, তো সেইগুলোতে যাচ্ছি না। এই সব জানলা দরজাগুলো বন্ধ করে দিয়ে সব লাইট ফাইট নেভানো, এটাও খুব বড় কাজ, বড় দায়িত্ব। আর ভাবছি এইটা চেঞ্জ করবো কিনা আমি জানি না, খুব ক্লামজি লাগছে কিনা। গলায় যদি আমি কিছু পরি না, মানে পরতে পারিও না, শুধু ওই কানেরটাই বড় পরেছি, তো ভাবছি এটা চেঞ্জ করবো কিনা। ব্যথা খুব একটা হচ্ছে না, ভালো তো দেখতে লাগছে। এবার লুকসটা যখন ভালো লাগছে তখন ভাবছি যে একটু ক্যারি করেই নিই, কষ্ট করে হলো। তো যাই হোক, বেরোই এবার, চলো তোমাদের দেখাচ্ছি যেতে যেতে যেতে। এখানে অনেক ভালো প্যান্ডেল হয়, কিন্তু সেগুলো তো আর ঢুকতে পারলাম না, এই বছর আর যেতে পারিনি, কারণ দুদিনই অফিস ছিল, কালী পুজো দিওয়ালি, আর আজকে মর্নিংয়ে অফিস ছিল। তো চলে এসার পর মানে আজকেও ছুটি পাইনি। তো এখানে এখন ঠাকুর তো দেখতে পারবো না, এখানে রিক্সা নিয়ে বেরিয়ে যেতে হবে, আর আসার পথে অনেকটা রাত হয়ে যাবে। তো যাই হোক, এখন বেরোই, ওখানে গিয়ে কী হচ্ছে তোমাদের সাথে সব শেয়ার করবো।
পৌঁছানোর পর আমরা বোনেরা বৌদিরা মিলে ছবি তুলেছি, তখনও সবাই এসে পৌঁছায়নি। আর ডলি দেখো এখানে তখনও ফাঁকা ছিল বলে ও রিলস প্র্যাকটিস করছিল, রিলস করেও ছিল, কিন্তু সবার হাতে ফোন দেখে ক্যামেরা দেখে ও একটু ঘাবড়ে গেছিলো, লজ্জা লজ্জা পাচ্ছিলো। কিন্তু তারপরে কিন্তু আলটিমেটলি ও রিলসটা করেছে, আর সেটা সুন্দরভাবেই করেছে। আর এখানে আমার দিদি ওকে এটা বলেই এন্থু দিচ্ছিল যে আমরা মানিরা এই বয়সেও রিলস করছি আর তুমি এখনই লজ্জা পাচ্ছ, কিন্তু সেটা ও তারপরে ভালোভাবেই রিলসটা করেছে, আর ভালোভাবে ওটা এডিট করে আমি ওকে পাঠিয়েও দিয়েছি যাতে পোস্ট করতে পারে। আর রিলসটা সত্যিই সুন্দর হয়েছে। তারপরে একে একে বৌদিরা সবাই চলে এসেছিলো।
বেশি হয়নি, পাঁচটা।
পাঁচটা হয়েছে। চল এবার বোধহয় বাচ্চাদের বসাবে। হ্যাঁ চলো চলো।
এই তো তুলছে সব। হ্যাঁ, ইসেও তোল, পায়েলও তোল। হ্যাঁ, দে না, কিছু হবে না। হ্যাঁ।
ওটা নিচে ঢুকে দে, এইসব নিচে।
তুই একটা কাজ করবি, তুই একটু অগ্নি অভিষেক করে না।
আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ, যেটা ফোন করে দে।
এই বাবু গাড়ি রাখলো তো ওইদিকে না, হ্যাঁ ওই ইসে টবের পাশে। দাঁড়ান দেখি।
শুকিয়ে গেছে?
এই, এবার তোকে আমি দাঁড়া, ওই ফার্মেসি
এই জল আছে, জল।
সব।
এই জোকাতে, এই জোকাতে।
দাঁড়াই দাঁড়া, তারপরে করবে।
হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাওয়ার পর রায়দিদি দাঁড়াবে, তখন করবি,
এরকম কথা বলে
আশীর্বাদ দেবে। বাবা।
বিয়ে দে, এদের সব একসঙ্গে বিয়ে দিয়েছে। দিয়ে দে। বসো বন্ধ না।
ওই দেখ।
ও তো সময় অনুসার বলবো।
<laughs>
হ্যাঁ, হাতটা ধুয়ে আসি। এই রাই আর ডলি এখানে বস, একটা ছবি তুলে নি, একটু বসে যা।
রাই আয়, রাই আয়।
আরে চিপস পরে খাবি, তুই আগে বস।
ছবি তুলে চলে যা, ছবি তুলে চলে যা, বস।
আচ্ছা ঠিক আছে, গোপাল আসুক তারপর
পরে খুলো, পরে খুলো গিফটটা, পরে খুলো। ব্যাস খুলে নিয়েছে। এই কি সুন্দর গিফট। হ্যাঁ, এবার মাকে দিয়ে দাও। বাবা,
বিশু আবার দুই হাত দিয়ে এরকম করে আনলাম। শিবু বোধহয় বিরিয়ানি আনতে।
কি আছে? ও কোথায়? মা সিঁড়িটা একা একা। হ্যাঁ গুল্লি,
কাজল তুই একটা ভালো করে ছবি তোল, সামনের বছর ভূত চতুর্দশীতে স্কুলের সামনে টাঙিয়ে দিয়ে বুঝলি? হ্যাঁ,
এটাই কিরকম আসে? এই যে ছোটটা বাজে আসে।
এটাই তো একদম বাজে।
হবে না,
কি DSLR লাগবে?
চোখটা যা এঁকে দিয়েছে।
একটা ভাড়া করছিলাম, পেমেন্টটা কোথায় চলে গেছে।
সত্যি। একটু কমায় দিলেই হয়।
ও তো তোমাদের তিনজনের হোক, তারপরে আমরা তিনজন। জায়গায় সব আছে। তুলছিস তো?
হ্যাঁ,
বাবা।
চোখটা কেমন লাগছে।
আরেকবার পোজ দিয়ে দিও সবার সাথে, আরেকবার পোজ দিয়ে দিও।
না না হয়ে গেছে।
এই চেক করে নে, চেক করে নে, কিন্তু বাদ দে।
আরেকবার
দাঁড়া, আমারটা একটু করে নে, ওদিকে যা।
একবার ইমেজ দিয়ে দে।
ও তুলছি।
হ্যাঁ হয়ে যাক ফোটা, তারপর।
বাবা কালকে যদি দেখিস কতবার যে শর্ট দিতে হয়েছে আমাকে। হ্যাঁ।
সোনাদির কাছে প্রচুর ছবি, তাকির ছবি, ফোটার ছবি,
কন্টেন্ট, প্রচুর কন্টেন্ট।
এগুলো তো সব গানের মধ্যে দিয়ে আসবে।
না না না, সায়ন ছবি তুলছে।
হ্যাঁ
ছবিটা ভালো করে টিআরপি বাড়ে। হ্যাঁ টিআরপি কমে যাচ্ছে।
বয়স কমিয়ে দিয়েছে রিঙ্কি মাসি।
এদিক দিয়ে নে, এদিক দিয়ে নে।
এই দাদা কি এখন আর দুবার দিবি? ভাই একবার দিলে বলে তিনবার হয়েছে। একটা তুই একবার।
তুমি এদিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ,
আমার টাকা না আসলে
হ্যাঁ, এটা ছিল না।
ও বাকি খুঁজে পাচ্ছে না।
এই মুন্নি, রান্নাঘর থেকে একটা প্লেট দে তো। মানে প্লেট মানে রেডি করা প্লেট।
রেডি করা।
হ্যাঁ হ্যাঁ, খোলা আছে, খোলা আছে। এখানে খোলা তো, এখানে দাঁড়া, কাকে দেবো? মেসিকে? মেসিকে তো মিষ্টিটা দিলেও হতো। মিষ্টি
এই দুই বোনে ফাঁকি মারতেছে।
ওরা আগে একটু কোল্ড ড্রিঙ্ক গুলো জোগাড় দাও।
টাকা নাই, ঘন্টা নাই, আমরা তো খাবো নাকি?
চল এবার ছোট ভাই।
হ্যাঁ, এমনিতে তো নাইট শোতে, এমনিতে তো নাইট শোতে খেলছে।
একটা ছবি আছে, দাঁড়া উঠি না।
একটা ছবি তোলা।
আর
এই পোজ দা, পোজ।
এই বাবান গেল যে।
হ্যাঁ চলো, ক্লোজ চলে।
এই
ব্যাগ পরে উঠে দিও, আগে এইটা করে নি আমরা।
একবারে হবে না, ক্যান্সেল ক্যান্সেল।
ছোট পিসি এদের বাড়িতে একটা মানে ফ্লোরে নতুন করে রেনোভেট হয়েছে ওদের একটা ঘর, তো সেই ঘরটাই দেখানোর জন্য ওরা আমাদের নিয়ে গেছিলো। আর এখানে ফিতে এরকমভাবে ব্যবস্থা করেছিল যে বাচ্চারা আজকে যখন আসবে ওরা ফিতে কেটে উদ্বোধন করবে ঘরটা। আর এই দেখো ওরা এসেই কিন্তু এখানে বদমাশি প্রথমে শুরু করে দিয়েছে লাইট টাইট নিভিয়ে, আর তারপরে শান্ত মনে ফিতেটা কেটেছে। আর আমরা তারপরে ঘরটায় ঢুকলাম। বেশ বড় ছিল ঘরটা, মানে খুব ভালো ছিল, খোলামেলা সব কিছু। আর বাচ্চাদের তো খুবই আনন্দ হয়েছে মনেই হচ্ছে দেখে।
টান টান কর।
আরে ও ওখানে দিচ্ছে।
হাততালি হাততালি। বাবা। ব্যাস।
আমরা ওখান থেকে তারপরে চলে এসেছিলাম ওপরে। ওপরে একটু স্ন্যাক্সের ব্যবস্থা করেছিল, তো সেটা খেতে খেতেই প্রায় 9:30 9:45 হয়ে গিয়েছিলো। আর তারপরে ছিল মেনুতে বিরিয়ানি, তো সেই মেনু বিরিয়ানিটা আমি খুব একটা খেতে পারিনি, আমি অল্প একটু আমি খেয়েছি, যেরকম আমি আর মানে আমার খাওয়ার কোয়ান্টিটি আর কি। আর তারপরে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। ওখান থেকে বেরিয়ে সাথে সাথে রিক্সা পেয়েছিলাম, কিন্তু আমাদের ওখানে একটা খুব ভালো পুজো হয়, তো ভেবেছিলাম সেই পুজোটায় যাব, কিন্তু সেই পুজোর লাইন দেখে তারপরে আর যাওয়ার ইচ্ছা হলো না। দুর্গা পুজোয় অনেক লাইন দিয়ে ঠাকুর দেখেছি, আর কালী পুজোয় হ্যাঁ, মানে ভাইফোঁটার পরে আর সেটা আমার আর এন্থু ছিল না যে রিক্সা দাঁড় করিয়ে বা রিক্সাটাকে ছেড়ে দিয়ে ওখানে প্যান্ডেলটা ঠাকুরটা দেখবো। দেখো কি অবস্থা। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, শর্টস তো আমি দিতেই থাকবো, আর পারলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো। টাটা।